তাহলে গ্রেড কেন বিশটা থাকবে? সেই বিশ গ্রেডে আমরা স্যার, আপনারা সবসময় সংসদেও বলেন, আপনাদের বক্তৃতা বলেন, সব জায়গায় বলেন যে বেতন দ্বিগুণ হয়ে গেছে। বেতন দ্বিগুণ হয়ে গেছে, একজনের নিচে সর্বোচ্চ হলো আট হাজার দুইশো পঞ্চাশ, আর উপরে হচ্ছে আপনার আটাত্তর হাজার, আর দুইটা আছে ইনভিজিবল স্কেল বিরাশি হাজার আর আশি হাজার। তাহলে আশি হাজার সাথে এই যে আট হাজার দুইশো পঞ্চাশ, একই বাজারে একই মাছ মাংস, একই সবজি তরি তরকারি এরকম খাচ্ছে। তাহলে এই যে দশ থেকে বিশ পর্যন্ত বাড়ছে হলো পঁয়ষট্টি হাজার পাঁচশো, আর এগারো থেকে বিশ পর্যন্ত বাড়ছে চার হাজার দুইশো পঞ্চাশ। এই যে যে সীমা বৈষম্য, আকাশ সমান বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে তাদের অবস্থান।
এই বৈষম্য, এই বৈষম্য
এই কথাটাই ওনারা বলতে চাই যে আপনারা ভোকাল রেইজ করেন থ্রো your constituency এবং আপনার থ্রো your microphone, যে আপনি একটু অন্তত ইয়াতে সংসদে যাতে এই এই কথাটা তুলে ধরলে এই বৈষম্যটা অন্তত কমিয়ে যে দশটা গ্রেডের বিশটা গ্রেডের জায়গায় দশটা গ্রেড হোক, হ্যাঁ ঠিক আছে, তারপরেও প্রয়োজন আছে শ্রেণী বৈষম্যের, দশটা করেন বা আটটা করেন, কিন্তু বিশটা কেন? মাত্র চারটা ক্লাসের জন্য বিশটা কেন? বিশটা করে এই যে একজনের বেতন করছে আট হাজার দুইশো পঞ্চাশ, তার উপরে আট হাজার পাঁচশো, আট হাজার আটশো, এই এই যে দুইশো পঞ্চাশ, তিনশো টাকা, দুইশো টাকা,
আট হাজার তো দৈনিক লেবার।
এটা তো একমাত্র নেত্রীর ইসে আনতে হবে, নেত্রীর উপরে না আনলে তো এটা কাজ হবে না।
তিনশো টাকা বাড়ায়, আর আর উপরে বাড়ছে স্যার, দেখেন উপরে বাড়ছে, হ্যাঁ না, তবু তো আপনারা বলতে বলতেই তো নেত্রী কগনিজেন্সি নিবে।
আচ্ছা, আমরা যে গ্রুপের জন্য কাজ করলাম, এই যে অর্গানাইজেশন,
জি স্যার, হ্যাঁ ওদের তো ওদের তো ইফেক্টিভ হচ্ছে।
না এটা এরাও এটা আমাদেরকে
কিন্তু এখন যে
হ্যাঁ হ্যাঁ
দেখ,
তিন লক্ষ হাজার কোটি টাকা বেতনে যায়,
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদেরকে এই বিষয়টা
এই গ্রেড যদি এই ক্ষমতায় আসে
এই যে এই যে স্যার,
সরল
তাহলে আমি
এই যে একদম একদম ফাইলটা দেয়া, এই যে
ভাষায় লিখিত ভাবে দেন, চেয়ারম্যান কমিটির কাছে দেবেন, আমি এটা মিটিং এ
ওই পাশ থেকে একটা ভিডিও করেন তো, যেন আমরা আমি আছি।
এই যে আপনি এসে না, আপনি আপনি তো এরা তো আমাদের মঞ্চের না, এটা সমস্ত ডিপার্টমেন্ট বাংলাদেশের।
এটা কমানো ওটা কমানো আপনার
আপনি বক্তৃতা
কমাইতে পারবেন।
আপনার যে বক্তৃতা যে বারো লক্ষ কর্মচারীর পক্ষে এই কথা
এটার মধ্যে ডিটেলস আপনাদের বক্তব্যগুলো আছে এখানে?
আছে স্যার, আপনি শুধু এইটুকু নিলেই হবে।
না না, এটুকু না, স্মারকলিপি বারো লক্ষ কর্মচারী
হ্যাঁ হ্যাঁ আছে হ্যাঁ হ্যাঁ একদম স্যার,
ওই যে নেন, ওইদিকে নেন, ওইদিকে ওইদিকে নেন,
বঙ্গবন্ধু তিয়াত্তর সাল এগারোটা বেতন।
এগারোটা।
ভিডিও ভিডিও নিচে ভিডিও ভিডিও
এই দিক থেকে ঘুরে সবাইকে নেন।
ঠিক আছে,
আপনি এটা রাখা
হ্যাঁ স্যার, এই যে এখানে
ওই কোনা থেকে নিতে হবে, ওই পান্নাবের কাছে দিতে হবে।
পঁয়ষট্টি হাজার পাঁচশো বাড়ছে আর চার হাজার দুইশো পঞ্চাশ টাকা বাড়ছে,
জি জি স্যার, জি স্যার।
ওই হাত আঙ্গুল।
তাহলে এই যে বৈষম্যটা দেখেন আকাশ সমান। আমি কিন্তু আমি কিন্তু থার্ড গ্রেডের অফিসার হিসেবে তাদের পক্ষে কিন্তু কথা বলছি।
মানে এক হইতে এক হইতে দশ গ্রেড পঁয়ষট্টি হাজার পাঁচশো বাড়ছে, আর এগারো হইতে বিশ গ্রেডের মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাড়ছে।
হ্যাঁ বাড়ছে স্যার চার হাজার দুশো পঞ্চাশ টাকা।
এইটাই স্যার, এই এই বৈষম্যটাই স্যার একটু।
মানে ওই পাকিস্তানের শাসকরা বলতো যে আমরা তেরোশো জন ক্লাস ওয়ান অফিসারের মধ্যে দুইজন বাঙালি দিছি, পূর্ব পাকিস্তানে দিছি, আর আমরা তেরোশো আটচল্লিশ জন আছি, তারপর ওরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করে, ওদের এত রেশনাল দিছি, দুইজন দিছি আমরা, সাড়ে তেরোশো আমরা নিছি, ওদের দুইজন দিছি, তারপর ওরা আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করে। আর মানুষ আমরা সাত কোটি, ওরা দুই কোটি। ঠিক এই বৈষম্যটা কিন্তু এখানে এসে দাঁড়াচ্ছে এই স্বাধীন স্বদেশে।
কিন্তু আপনি এই বৈষম্য যদি দূর করতে যায়
এইসব বৈষম্যের বিরুদ্ধে তো অস্ত্র লাগে,
হ্যাঁ
তাহলে এখন যেমন তিন লক্ষ হাজার কোটি টাকা বেতন, তখন তো পাঁচ লক্ষ হাজার কোটি টাকা বেতন।
অস্ত্র লাগে, বিপ্লব লাগে, সেখানে তো বিপ্লব করা লাগবে না।
না না, আপনি গ্রেড কমাই দেন,
এই টাকাটা তো কমাই না।
হ্যাঁ, টাকায় টাকা কমে যাবে।
মানে এইটা যেমন আমরা বেসিক ব্যাংকে টাকা জমাইছি, বেসিক ব্যাংক আপনারা জমাই দিতেছে, বেসিক ব্যাংকে সরকারি ব্যাংক
আসসালামু আলাইকুম। জি আনোয়ার ভাই বলেন।
ওই কোনা থেকে পান্না ভাই এখান থেকে ভিডিও করলে ভালো হয়।
বঙ্গবন্ধু নগর এগারোটায় গ্রেড ছিল, তিয়াত্তর সালে
হ্যালো
পান্না ভাই এখানে দেন,
ছিল, সেখানে তো এগারোটা গ্রেড ছিল।
হ্যালো,
তাদের।
আসেন,
স্যার আজকে হয় নাই, আজকে টাকা হয়েছে আজকে।
আর ওই
স্যার এখানে।
এই নাসির, এই এখন একটু চা খাওয়াই।